দীপাবলির আলো ফিকে হওয়ার আগেই দক্ষিণ কলকাতার জোকার ডিটিসি সাউদার্ন হাইটস আবাসনে জগদ্ধাত্রী পুজোর দেখা মিলল এক টুকরো চন্দননগর এবছর প্রথমবারের মতো এই আবাসনে আয়োজন করা হয়েছে জগদ্ধাত্রী পুজো যার মূল ভাবনা সনাতন সংস্কৃতি ঐতিহ্য ও আধুনিকতার অনন্য মেলবন্ধন গড়ে উঠেছে এই পূজা মণ্ডপে যেন ছোট্ট চন্দননগর নেমে এসেছে দক্ষিণ কলকাতার এই আবাসনে আবাসনের প্রায় তেরোশো ফ্ল্যাট ও সাড়ে তিন হাজারেরও বেশি বাসিন্দাকে একত্রিত করে এই পূজোর আয়োজন করেছে ডিটিসি সাউদার্ন হাইটস কালচারাল অ্যাসোসিয়েশন পূজো কমিটির প্রেসিডেন্ট পুলক কুমার মুখার্জি জানিয়েছেন আমাদের উদ্দেশ্য হলো সনাতন ধর্মের রীতি মেনে পুজো করা এবং চন্দননগরের ঐতিহ্যকে এই আবাসনের মানুষদের সামনে তুলে ধরা প্রতি বছর আমাদের এখানে দু হাজার কুড়ি থেকেই সমস্ত পুজো হতো এবছর আমরা প্রথম চন্দনগরের যে আদল আছে সেই আদলটা আমরা ডিটিসির বাসিন্দাদের মধ্যে নিয়ে আসতে চাইলাম সেই জন্যই আমাদের এই প্রয়াস এবং এতে সমস্ত সোসাইটি ভীষণ রকমভাবে খুশি মনে মেনে নিয়েছে আমরা চাইছি যে এটা যেন আরো ভালোভাবে আমাদের এই দক্ষিণ কলকাতায় যেই ডিটিসি সাদানাইটস রয়েছে তার মধ্যে আরও ছড়িয়ে পড়ুক এবং এখানে আলো এখানে পুজোর যেসব ব্যবস্থাপনা রয়েছে অত্যন্ত মানে বলবো কি অত্যন্ত ভেবে চিন্তেই করা হচ্ছে একদম যেন বলা যেতে পারে এক টুকরো চন্দনগর বিটি সার্দার মধ্যে চলে এসছে মণ্ডপের ভাবনা ও নির্মাণের দায়িত্বে ছিলেন পুজো কমিটির সদস্য সলিল কুমার দাস তার নকশা ও তত্ত্বাবধানে তৈরি হয়েছে মনোমুগ্ধকর প্যান্ডেল যা আলো রং ও শৈল্পিকতায় যেন হুবহু চন্দননগর স্মৃতি জাগিয়ে তুলেছে এটা ডিটিসি সাউদার্ন হাইট জোপা পুজো এটা রেসিডেন্সিয়াল কমপ্লেক্স এখানে এবার প্রথম জগদ্ধাত্রী পুজো হচ্ছে এই ভাবনাটা আমার আসলে শখ এটা সব টুকটাক জিনিস বানানো প্যান্ডেলের মডেল করা গত পাঁচ বছর ধরে এখানকার দুর্গা পুজো সব পুজোর মডেলই বানিয়ে বানিয়ে প্যান্ডেল ডেকোরেটারকে দিয়ে বলে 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 করিয়েছি এবারে মডেলের মোটামুটি থিম হচ্ছে স্বাস্তিক চিহ্নর ওপরে পুরো ব্যাপারটা আছে আর ডোকরার কিছু মডেল এতে ইনকর্পোরেট করে পুরো প্যান্ডেলটা করা হয়েছে খুব ছিনছাম করেছি আমরা আশা করি লোকের ভালো লাগবে পুজো পরিচালনার দায়িত্বে থাকা সদস্যদের মধ্যে অন্যতম অঙ্কুর রায় এবং নুপুর ভট্টাচার্য বাসিন্দারা জানাচ্ছেন এই প্রথম বছরের পুজোতেই এমন সারা পড়েছে যে আগামী বছর আরো বড় পরিসরে আরো মনোজ্ঞভাবে পুজো আয়োজনের প্রস্তুতি শুরু হয়ে গেছে ক্যামেরা কার্তিক চন্দনস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী এটিএন বাংলা কলকাতা